হয় বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারেন, সংসার করতে পারবেন। এই আল্লাহ যদি আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম তানিয়া আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বাগেরহাট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা, সে ক্লাস সেভেন তামাত পড়েছে, তারপরে তার বিয়ে শাদী হয়ে যায়। এই আপুর বয়স সে যেটা বলেছে সাতাশ বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপু উচ্চতা কিন্তু একেবারে বেশিও না, আবার একেবারে যে কম তাও না। আপনি চাইলে সরাসরি এই আপুর বাসায় গিয়ে আপুকে দেখতে পারেন। দর্শক, আর একটা কথা বলি, আপনারা কিন্তু বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না। কেন তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না হয়তো আপনি বুঝতে পারেন না। এই আপুর কিন্তু বিয়ে হয়েছিল, সাড়ে তিন বছর সংসার করেছে, এই আপুর কোনো বেবি নেই। আপনি চাইলে সরাসরি এই আপুর বাসায় যেতে পারবেন। দর্শক, আর আপনারা যে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন তাদের একটা কমেন্ট দেখেন দর্শক, আর আমার চ্যানেলে ভিডিও দেখেন আমার একটা কমেন্ট দেখেন, মানুষ আমাকে কি কমেন্ট করে তাহলে আপনি বুঝতে পারবেন। আপনারা, আপনাদেরকে বলি, আপনারা কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট প্রতারণার শিকার হবেন। আর একটা কথা বলি দর্শক, আপনারা হয়তো একটা আপুকে টাকা দিচ্ছেন দুই হাজার, আপনাদেরকে বলবে আপনার বাসায় আসতেছি ভাই, কিছু টাকা ভাড়া দেন। পাঁচশো টাকাও যদি দেন, আপনার মতো প্রতিদিন দশ জনের কাছ থেকে যদি পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন পাঁচ হাজার টাকা, মাস গেলি দেড় লক্ষ টাকা। ওই আপু কি আর কখনো কোনোদিন বিয়ে শাদী করবে বলেন? কখনো বিয়ে শাদী করবে না। সেই ক্ষেত্রে বলি দর্শক, আপনারা কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট প্রতারণার শিকার হবেন। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দিচ্ছেন। দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। কারণ কি, আজকে আপনার এই সুন্দরী বউ চলে যাবে, আপনাকে আমি চাইলে খুদার কসম করে বললাম, সকালে আপনি আসবেন, বিকেল হইতে আপনাকে আমি ওর থেকে সুন্দরী বউ আপনাকে আমি বিয়ে করাই দিতে পারবো। কিন্তু আপনার এই মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আমি কি ভাই সারাটা জীবন ধরে আমি কি পারবো কখন আপনার মা বাবাকে আর এই পৃথিবীতে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। সেই কারণে ভাই কেউ দয়া করে মা বাবাকে কষ্ট দেবেন না। আমার কন্ট্যাক্ট নাম্বারটি দিচ্ছি, zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর কেউ দয়া করে সরাসরি ফোন দিবেন না, আপনারা হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আমি যত দ্রুত পারি হোয়াটসঅ্যাপে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ না হোক কাল, কাল না হোক পরশু, আজ মানে আপনার হোয়াটসঅ্যাপে আমি উত্তর দিব। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দর্শক, দেখা হবে নেক্সট ভিডিওতে।